বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মার্কাজুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা বালক শাখা ও মার্কাজুল কোরআন আদর্শ মহিলা মাদ্রাসা বালিকা শাখা। নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। মার্কাজুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা বালক শাখা ও মার্কাজুল কোরআন আদর্শ মহিলা মাদ্রাসা বালিকা শাখা। আমাদের প্রতিষ্ঠানের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, শিশু জামাত থেকে চতুর্থ জামাত পর্যন্ত; বিশুদ্ধ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মার্কাজুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা বালক শাখা। আমাদের ঠিকানা সেকেন্দার আলী খান সুপার মার্কেট, তৃতীয় তলা, ডিসি রোড, পূর্ব গলি, গৃদকালিন্দিয়া বাজার, ফরিদগঞ্জ, চাঁদপুর। মার্কাজুল কোরআন আদর্শ মহিলা মাদ্রাসা বালিকা শাখা ঠিকানা বিশ্ব রোডের দক্ষিণ মাথায়, পোড়া মার্কেট, গৃদকালিন্দিয়া বাজার, ফরিদগঞ্জ, চাঁদপুর।
আলিফ বাতাসা A B C D.
Markazul Quran আল ইসলামিয়া মাদ্রাসা বালক শাখার বৈশিষ্ট্যসমূহ: প্রখ্যাত ওলামা ইকরাম ও প্রবীণ শিক্ষাবিদ গবেষকদের তত্ত্বাবধানে পরিচালিত। হুফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান। আরবি, বাংলা, গণিত ও ইংরেজি বিষয়ে পাঠদান। প্রতি শ্রেণীতে সুন্দর হাতের লেখার ক্লাস বাধ্যতামূলক। গরিব, অসহায় ও এতিম মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। মার্কাজুল কোরআন আদর্শ মহিলা মাদ্রাসা বালিকা শাখার বৈশিষ্ট্যসমূহ: মহিলা শাখাটি সম্পূর্ণ পৃথক ভবনে পরিচালিত। সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পাঠদান করানো হয়। নুরানি ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান। অভিজ্ঞ ও প্রশিক্ষণ প্রাপ্তা মুআল্লিমা, হাফেজা, কারিয়া, আলেমা ও জেনারেল শিক্ষিকাগণের দ্বারা মহিলা শাখায় পাঠদান করানো হয়। চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ, পরিচ্ছন্ন পরিবেশ, স্বাস্থ্যসম্মত খাবার ও বিশুদ্ধ পানির ব্যবস্থা। তাই আর বিলম্ব না করে সন্তানকে নিয়ে আপনার লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে ভর্তির জন্য আজই আসুন মার্কাজুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসা বালক শাখা ও মার্কাজুল কোরআন আদর্শ মহিলা মাদ্রাসা বালিকা শাখায়। বালক শাখার ঠিকানা সেকেন্দার আলী খান সুপার মার্কেট, তৃতীয় তলা, ডিসি রোড, পূর্ব গলি, গৃদকালিন্দিয়া বাজার, ফরিদগঞ্জ, চাঁদপুর।
বালিকা শাখার ঠিকানা বিশ্ব রোডের দক্ষিণ মাথায়, পোড়া মার্কেট, গৃদকালিন্দিয়া বাজার, ফরিদগঞ্জ, চাঁদপুর।
হাফেজ হব।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফিজ মাওলানা মুফতি মাহবুবুর রহমান, প্রতিষ্ঠাতা মুহতামিম অত্র মাদ্রাসা, mobile zero one seven three nine nine three four zero one eight এই নম্বরে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।